নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটি নতুন এপিসোডের নতুন ভিডিও নিয়ে। বিগত দিনগুলিতে কোনো ভিডিও দিতে পারিনি ব্যস্ততার কারণে। কৌশিকী অমাবস্যা থেকে এই নবরাত্রি পর্যন্ত খুবই কাজের জন্য ব্যস্ত থাকা এবং নবরাত্রিতে বিশেষত বিভিন্ন শক্তি অর্জন এবং যে মন্ত্রগুলো আমরা কাজ করি সেগুলোর ওপর কিন্তু কাজ করতে হয় এবং আপনারাও যে কাজগুলো দিচ্ছেন সেগুলোর ওপর কাজ করতে হচ্ছে। সেই কাজগুলো করেও কিন্তু যে নতুন ভিডিও তৈরি করা বা নতুন কিছু আপনাদেরকে দেওয়া সেগুলো কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো আজকে যেহেতু এতদিন অনেক ভিডিও দেওয়া হয়নি বা আপনাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, তাই আজকে কিন্তু একটি খুবই আপনাদের ইন্টারেস্টিং একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটি হচ্ছে বশীকরণের ওপর। বশীকরণের ওপর কিন্তু অনেকেই বলে থাকেন যে কঠিন হয়ে যাচ্ছে, পারছি না পারছি না। তো অনেক ধরনের অনেক অজুহাত আপনাদের চলে আসে, অজুহাতই বলা হয়, কারণ কোনো ক্রিয়া করতে গেলে অবশ্যই কিন্তু একটু কষ্ট করতেই হয়। তো আগেরগুলো বাদ দিলাম, আজকে যে ক্রিয়াটি দেবো এটি কিন্তু খুবই সহজ এবং দূর থেকে করতে পারবেন। তবে প্রথমে বলে দেবো যে কি করে আপনারা নিজেরা করতে পারবেন, আর যারা নিজেরা পাচ্ছেন না তারা কিন্তু আমাদের মাধ্যমে যোগাযোগ করে আমাদের মাধ্যমে কিন্তু কাজ করাতে পারেন। তো আজকে যে ক্রিয়াটি দেবো এটি হচ্ছে লবঙ্গের দ্বারা। যারা আমার কাছ থেকে কাজ করিয়েছেন, যারা কাজ করাচ্ছেন তারা কিন্তু জানেন এই ক্রিয়াটির ক্ষমতা কতটা। যারা এর আগে কাজ করিয়েছেন তারা কিন্তু দেখেছেন যে এর মাধ্যমে কতটা দ্রুত কাজ হয়। তো সবার প্রথমে বলে দিচ্ছি যে এটি কিন্তু আপনাকে সাত দিন করতে হবে এই ক্রিয়াটি। সাত দিন পর পর সাত দিন নয়, আপনাকে শনিবার, মঙ্গলবার এবং মাঝখানে যদি অমাবস্যা পূর্ণিমা পড়ে সেই হিসাবে সেই দিনগুলোকে আপনাকে করতে হবে। এবার সাত দিনের জায়গা আপনি ন দিন থেকেও শুরু করতে পারেন। ন দিন থেকে যদি শুরু করেন, অর্থাৎ ন দিন যদি করেন তাহলে কিন্তু খুব ভালো কাজ হয়। তো সাত দিন করবেন না ন দিন করবেন সেটা আমি আপনার উপরে ছেড়ে দিলাম, আপনি যেরকম কাজ চাইছেন তার উপরে কিন্তু কাজটি করতে পারেন। আমি বিশেষত যাদেরকে দিয়ে করাই আমি কিন্তু বলি ন দিনই করতে, তো সাত দিন করলেও কিন্তু হবে। তো এটার নিয়মটা একটু ভালোভাবে বুঝে নিন, পুরো ভিডিওটা ভালো করে দেখুন, আমি সম্পূর্ণ নিয়ম কিন্তু বুঝিয়ে দিচ্ছি যেন আপনাদের কোনো অসুবিধা না হয়। এবং মন্ত্রটিও কিন্তু আমি বলে দেবো এবং টেক্সট আকারে মন্ত্রটি অবশ্যই টেলিগ্রাম গ্রুপে কিন্তু পেয়ে যাবেন। তো এর নিয়ম হচ্ছে এরকম, শুরুটা করতে হবে আপনাকে শনিবার বা মঙ্গলবার বা অমাবস্যা বা পূর্ণিমা থেকে, এবং প্রথম দিন যখন আপনি করবেন তখন আপনাকে নিতে হবে, যদি ন দিনের জন্য করেন নটি লবঙ্গ, যদি সাত দিনের জন্য করেন সাতটি লবঙ্গ। এবং লবঙ্গগুলো যেন আস্ত হয়, কোনো যেন ভাঙা না হয়, যে ফুলের যে পাপড়িগুলো লবঙ্গের সেগুলো যেন ভাঙা না থাকে। তো প্রথম দিন নটা নেবেন এবং পরের যে আবার যে মঙ্গলবার আসবে বা শনিবারে করলে মঙ্গলবার আসবে বা পরে শনিবার, গ্যাপ দেওয়া যাবে না কিন্তু, সামনে যে দিনটি আসবে সেখানে গ্যাপ দেওয়া যাবে না, এবং মাঝখানে যদি অমাবস্যা বা পূর্ণিমা পড়ে সেদিনও আপনাকে কাজটি করতে হবে। এবং এই কাজটি করার জন্য আপনার বাইরে কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি নিজের ঘরে বসেই কিন্তু কাজটি করতে পারেন, অবশ্যই নিজের ঘরে বসেই করতে পারেন। তো প্রথম দিন হবে আপনার নিতে হবে যদি ন দিনের করেন নটি লবঙ্গ, তারপরের দিন যখন করবে তখন নিতে হবে আটটি লবঙ্গ, তারপরের দিন যখন করবেন সাতটি লবঙ্গ, এরকমভাবে প্রতিদিন কিন্তু একটি একটি লবঙ্গ কমতে থাকবে। প্রথমে নটি লবঙ্গ নিয়ে নেবেন, তারপর সেই নটি লবঙ্গের উপর কিন্তু যে মন্ত্রটি আমি বলবো সেই মন্ত্রটি নবার নবার পাঠ করে ফু দেবেন, অর্থাৎ প্রতিবার একবার পাঠ করে একটি ফু, এরকমভাবে নবার পাঠ করে নবার ফু হলো এবং শেষে দুটো ফু এক্সট্রা দেবেন।
এবং যখন পরের দিন যখন করবেন, অর্থাৎ পরের যে শনিবার বা মঙ্গলবার বা অমাবস্যা বা পূর্ণিমা আসবে, তখন একটি লবঙ্গ কম নেবেন এবং একবার মন্ত্র কম করবেন। যতগুলো লবঙ্গ ততবার মন্ত্র করবেন এবং দুটো ফু বেশি দেবেন। এরকমভাবে দিয়ে দিয়ে একটি মাটির সরা নেবেন, তার উপর লবঙ্গগুলো রাখবেন। তো এরকমভাবে হয়ে যাওয়ার পর একটু কর্পূর নেবেন, সেটা ভেঙে সেই লবঙ্গের উপর দিয়ে সেগুলোকে জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দিয়ে সেখানে বসে থাকবেন, যত যতক্ষণ পর্যন্ত লবঙ্গগুলো না পুড়ছে ভালোভাবে ততক্ষণ আপনাকে কিন্তু বসে থাকতে হবে। এবং সর্বশেষে একটি লবঙ্গ আপনাকে সেখান থেকে তুলে যত্ন করে রেখে দেবেন। প্রতিদিন এরকমভাবে কিন্তু একটি করে লবঙ্গ যত্ন সহকারে রেখে দেবেন। এবার একটা বলে রাখি যে যারা আমার মাধ্যমে করাচ্ছে তাদেরকে কিন্তু একটি বিশেষ কবচ দেওয়া হয়, তারা জানেন যে একটি কবচ দিয়ে দেওয়া হয়, সেই কবচটিও কিন্তু লবঙ্গের সঙ্গে দিয়ে দেবেন। যে লবঙ্গগুলো রাখছেন কবচটি মাটির সরায় রেখে সেখানে আপনি যে লবঙ্গগুলো পড়ছেন সেগুলো লবঙ্গগুলো দেবেন এবং যে কর্পূর যে শেষে সেটা দিয়ে ওই কবচ শুদ্ধ জ্বালিয়ে দেবেন। এবং জ্বালানো হয়ে যাওয়ার পর সেই কবচটি আলাদা রেখে দেবেন এবং যে লবঙ্গগুলো তার মধ্যে থেকে একটা তুলে রাখবেন। আর যারা নিজেরা করতে চাইছেন তাদের কবচের দরকার নেই, তারা নিজেরা করুন। আর কবচ দিয়ে করলে অবশ্যই সেটার পাওয়ারটা কিন্তু বেশি হবে, আর কবচ ছাড়া করলে সেটার পাওয়ারটা বুঝতেই পারছেন সেই হিসাবে, কারণ সেই কবচের মাধ্যমে কিন্তু যে শক্তি সেটা কিন্তু দেওয়া হয়ে থাকে। সেটি জপ করে এবং প্রাণ প্রতিষ্ঠা করে কিন্তু সেই কবচটি তৈরি করা হয় এবং সেটির মধ্যে দিয়ে যখন কাজটি করবেন তখন কিন্তু তার ফলটা অনেকটাই বেশি হয়। তো অবশ্যই নিজেরা ট্রাই করুন, তারপর যদি না হয় তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। হবে তো অবশ্যই, যদি ঠিকঠাকভাবে করতে পারেন, একটিও দিন যদি গ্যাপ না দেন তাহলে কিন্তু অবশ্যই কাজ হবে। এবং প্রতিদিন একই টাইমে করবেন, প্রথম দিন যেদিন করছেন একই টাইমে করবেন, দ্বিতীয় দিনে সেই একই টাইমে করবেন, আর সময় একই রাখবেন এবং সূর্য ডোবার পরই করবেন, সূর্য যখন রয়েছে তখন কিন্তু করবেন না। সম্ভব হলে যদি এটিকে আরও আরও শক্তিশালী পর্যায়ে নিয়ে যেতে চান তাহলে কিন্তু অবশ্যই যেখানে জব করছেন, অবশ্যই যেখানে জব করছেন সেখানে যেন কেউ ঢুকতে না পারে এবং ক্রিয়াটি যতক্ষণ চলবে ততক্ষণ যেন ওই রুমে কেউ প্রবেশ না করে, কোনো আলো জ্বালবেন না, একটি মোমবাতি জ্বালবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি সেই এই কাজটি যদি আপনি বস্ত্র পরিধান করে করতে চান তাহলে করতে পারেন, আর যদি না করতে চান, যদি আরও শক্তিশালীভাবে করতে চান তাহলে কিন্তু নির্বস্ত্র অবস্থায় যদি এটি আপনি করতে পারেন এই ক্রিয়াটি, তাহলে কিন্তু কাজটি আরও কিন্তু ভালো হয়ে থাকে। আপনি বস্ত্র পরিধান করেও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু যদি চান আপনার যে ক্রিয়ার যে ক্ষমতা আরও বেশি হোক তাহলে কিন্তু সেক্ষেত্রে এটি করতে পারেন। এবং সেক্ষেত্রে একটি ছোট্ট সুতো পর্যন্ত শরীরে রাখা যায় না, তো সেটা আপনার সুবিধা মতো আপনি করতে পারেন এবং সেই সময়ে যেন আপনার রুমে যেন কেউ প্রবেশ না করতে পারে সেটি আপনাকে নজর রাখতে হবে ক্রিয়া চলাকালীন। এবং ঘরে কোনো আলো জ্বলবে না, জাস্ট একটি মোমবাতি জ্বলবে। তো এভাবে যে আপনি যে যে লবঙ্গগুলো জমিয়ে রাখলেন সেই লবঙ্গ দিয়ে কিন্তু শেষে একটি ওষুধ তৈরি হয় এবং এটি যদি কোনোরূপভাবে খাওয়াতে পারেন, যদি খাওয়াতে না পারেন তাও কাজ হবে। এবং সেই লবঙ্গের সঙ্গে আরও কিছু জিনিস মিশিয়ে কিন্তু একটি ওষুধ তৈরি করা হয়, সেটির কিছুটা অংশ যদি সেই ব্যক্তিকে খাইয়ে দেওয়া হয় চিরকাল কিন্তু এই বশীকরণ থাকবে। এত সহজে এই বশীকরণ কাটা কারোর পক্ষেই সম্ভব নয়, এটা বলে দিচ্ছি। আর কোনোরূপভাবে কোনো খারাপ উদ্দেশ্যে কিন্তু এই ক্রিয়াটি একদমই করবেন না। আপনার উদ্দেশ্য যদি সঠিক হয় অবশ্যই করুন, অবশ্যই কিন্তু কাজ আপনার পেতেই হবে। তো মন্ত্রটি এখানে আমি বলে দিচ্ছি।
মন্ত্রটি ভালো করে শুনে নেবেন এবং টেলিগ্রাম গ্রুপে কিন্তু মন্ত্রটি টেক্সট আকারে দেওয়া রয়েছে এবং সেখানে কিন্তু সঠিক রূপে সেই মন্ত্রটি টেলিগ্রাম গ্রুপে কিন্তু পেয়ে যাবেন। তো মন্ত্রটি আমি বলে দিচ্ছি, মন্ত্রটি শুনে নিন। মন্ত্রটি হচ্ছে লং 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 জানি তোর জাতি, কাউর মায়ের পায়ে তোর উৎপত্তি, রক্তবরণ রং তোর উত্তরেতে বাস, কাজে যদি না লাগিস তোর মায়ের মাথা খাস, দোহাই তোর ধর্মের কিরে অমুক অমুকের কাছে টানিয়া নিয়ে আয়, অমুকের টানে অমুক ছুটতে ছুটতে আয়, অমুককে দেখলে ছাগল না দেখলে পাগল, এই আজ্ঞা গুরুর আজ্ঞা, এই আজ্ঞা মিছা নয়, এই আজ্ঞা যদি মিছা যায় মহাদেবের জটা খসে পড়ে শ্মশানকালীর পায়। দোহাই, তো এখানে দোহাইয়ের জায়গায় যে দোহাইটি দেওয়া রয়েছে সেই দোহাইটি আমি এখানে বলছি না, এবং পুরো মন্ত্রটির মাঝখানে একটি একটি লাইন কিন্তু হেরফের করে দেওয়া আছে। তো এটি দেওয়ার কারণ একটাই, মন্ত্র কপি। দেখতেই পাচ্ছেন ইউটিউবে একটা চ্যানেলের মন্ত্র আরেকটা চ্যানেলে এরকমভাবে ঘুরে ফিরে বেড়াচ্ছে এবং নিজের মতো করে সেটাকে সাজিয়ে পরিবেশন করা হচ্ছে। তো সেই কারণে কিন্তু আমি একটি লাইন হেরফের করলাম এবং শেষের দোহাইটা কার দোহাই দেওয়া হয়েছে সেটা আমি বলছি না। তো এই জিনিসটি কিন্তু জানতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগদান করুন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই সব জিনিস নিয়ে আলোচনা হয় এবং আরও অনেক বিদ্যা কিন্তু সেখানে দেওয়া রয়েছে। তো আর যারা পারছেন না তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সামনেই যে কালী পুজো আসছে, অবশ্যই কিন্তু যে দীপাবলির সময় যে ক্রিয়াগুলো করা হয় সেখানে কিন্তু খুব ভালো তৎক্ষণাৎ ফল পাওয়া যায়। যারা আমাদের মাধ্যমে কাজ করাতে চাইছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করুন। তো দেখা হবে আরেকটি নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।